নমস্কার বন্ধুরা, Purulia village food এ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে লাউ রান্না করব। একটা লাউ নিয়েছি, লাউটাকে আমি ছুলে নেব। ছুলনি দিয়ে লাউটা ছুলে নিচ্ছি। লাউটা ছুলে নিয়েছি, লাউটা ধুয়ে নেব। জল দিয়ে দিয়েছি, একটু ঘষে ঘষে ধুয়ে নেব। লাউটা ধোয়া হয়ে গেছে, এবারে কেটে নেব। লাউটা কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা ফালি ফালি করে কেটে নেব, তারপরে ছোট ছোট করে আবার কেটে নেব। লাউটা আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। লাউটা বুড়ো হয়ে যায়নি, একটু বীজ হয়েছে। লাউটা কাটা হয়ে গেছে। লাউটা আজকে রান্না করব মুগ ডাল দিয়ে। এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়েছি আর ডালটা এবারে ধুয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি রান্না করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়ন। ফোড়নের জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো লাউ। লাউটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। লাউটা নেড়ে নিয়েছি, দিয়ে দেবো নুন।
নুন দেওয়ার পরে আবার আমি কিছুক্ষণ নেড়ে নেব। নুন দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি লাউটা নরম হয়ে যাবে। নুন দেওয়ার পরে লাউটা নরম হয়ে এসেছে। এবারে বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেবো শুকনো লঙ্কা, আদা আর রসুন বাটা একসঙ্গে। মশলাটা কষে নেব। আদা রসুনের গন্ধটা যাওয়া অবধি আমি মশলাটা কষে নেব। কষানো হয়ে গেছে, গুঁড়ো মশলা দিয়ে দেব। প্রথমে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। লাউয়ের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। খানিকক্ষণ ধরে মশলাটা কষে নিয়েছি লাউয়ের সাথে। কালারের জন্য দিয়ে দেবো Kashmiri red chilli powder. Kashmiri red chilli powder দিয়ে দিয়েছি। অল্প একটু জল দিয়ে দেবো, মশলাটা লেগে যাচ্ছে। লাউয়ের সাথে সব মশলা কষানো হয়ে গেছে। দিয়ে দেবো মুগ ডাল। সব মশলাগুলো কষানো হয়ে গেছে। দিয়ে দেবো মুগ ডাল। ডালটা ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। মুগ ডাল দিয়ে দিয়েছি। বেশ খানিকক্ষণ ধরে আমি লাউ মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব।
বেশ খানিকক্ষণ ধরে মিশিয়ে নিয়েছি। আর চুলোর আঁচটা একদম আমি হালকা করে রেখেছি, না হলে পুড়ে যাবে। দিয়ে দেব জল। সব কিছু ভালোভাবে কষে নিয়েছি। দিয়ে দেব জল। জল দিয়ে দিচ্ছি। এই জলে যদি না সেদ্ধ হয় তখন আমি আবার একটু জল দিয়ে দেব। আর আমি চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, তাহলে সেদ্ধ হয়ে যাবে ডালটা। পনেরো মিনিট পরে ফিরে এসেছি, চাপাটা খুলে দেখে নেব। নেড়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর জল লাগবে না, এটাতেই হয়ে যাবে। ডালটা তো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ডাল কুটনি দিয়ে আমি ডালটা একটু ঘেটে নেব। ডালটা ঘেটে নিচ্ছি। মুগ ডাল দিয়ে লাউ তরকারি হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি আর একটা বাটিতে ঢেলে নিয়েছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।